সুবর্ণচর উপজেলা এবং আজকের বিদায় অনুষ্ঠানে যারা উপস্থিত হয়ে, সংবাদ মাধ্যম কর্মীরা যারা উপস্থিত হয়ে আমাকে বিদায় দেওয়ার জন্য এই সুন্দর আয়োজনটি করেছেন, সকলকে ধন্যবাদ জানাতে যাচ্ছি এবং সকলকে একই সাথে আসসালামু আলাইকুম। আমি আসলে খুব কম সময়ের জন্যই বলতে গেলে এখানে কর্মকাল, যদি আমি মানে ভেবেছিলাম যে হয়তো বা কর্মকাল আর একটু দীর্ঘ হবে, কিন্তু যে কোনো কারণেই হোক এখন একটা পরিস্থিতির কারণে হয়তো মানে আমার আসার চেয়ে একটু আগের সময়ে চলে যেতে হচ্ছে। তারপরেও আমি যেটা আসলে নোয়াখালী মানুষ সম্পর্কে যেটা মানুষ সবসময় বলে সেটা হচ্ছে যে তারা অত্যন্ত অতিথিপরায়ণ এবং ধার্মিক। তো আমি এখানে যে কোনো যে সময়টাতে ছিলাম আমি দেখেছি যে আসলেও তাই, তারা ধর্মপরায়ণ এবং মানে অতিথি আপ্যায়নও যথেষ্ট পছন্দ করে। আপনারা আমাকে যথেষ্ট মানে সমাদর করেছেন সবসময় এবং যতটুকু না আমি আপনাদেরকে দিতে পেরেছি তার চেয়ে বেশি আপনারা সবসময় আমাকে সহায়তা করেছেন, যে কোনো তথ্য দিয়েছেন বা যে কোনো সমস্যাগুলোকে আপনারা অ্যাড্রেস করেছেন। তারপরে আমার কাছে যেটা মনে হয় যে আসলে সুবর্ণচর সম্পর্কে মানুষের যে দূরবর্তী বিষয়গুলোতে মানে দূর থেকে মানুষজন যেটা ধারণা করে তা সেটা একটু নেগেটিভ। কারণ হচ্ছে যে নেগেটিভ নিউজগুলো বেশি যায় আমার কাছে মনে হয় আর কি। আমরা যদি নিউজ লেখে এই সুবর্ণচরের নিউজ সার্চ দিতে যান দেখবেন যে বেশিরভাগ ক্ষেত্রেই যে পানির সমস্যা থেকে শুরু করে আইন শৃঙ্খলার অবনতি এগুলো একটু বেশি দেখা যায়। তা আমরা যদি যে সুবর্ণচরের যে ফসল উৎপাদন হচ্ছে এত ভালো বা সুবর্ণচরের যে একটা পর্যটন খাতে যে একটা সম্ভাবনা আছে, তো আমরা এই বিষয়গুলো বা সুবর্ণচরের মানুষজন কি করছে, কি চিন্তা করছে, এগুলো যদি আরেকটু বেশি প্রচার করতে পারি তাহলে হয়তো বা মানুষজন আরেকটু বেশি এখানের প্রতি আগ্রহী হবে, এখানে আরো বেশি আসবে। আহ আমার মনে হয় যে এখানে ঘুরতে আসার জন্য যথেষ্ট চমৎকার একটা জায়গা এবং একই সাথে মানুষ কেউ যদি মনে করে যে কৃষিখাতে ইনভেস্ট করবে সেটার জন্য আসলে যথেষ্ট সুন্দর একটা জায়গা। তা আমি আশা করবো যে আপনারা এইসব খবরগুলো আরেকটু বেশি প্রচার করবেন এবং একই সাথে আপনারা যে কার্যক্রমটা চালু রেখেছেন, আমি আসলে আপনাদের নির্বাচনের পরে এখানে আসতে পারিনি, এই মাসটা পুরাটাই আসলে আমি অনেক ব্যস্ত ছিলাম, তার মধ্যে অর্ডার হওয়ার দুদিন মধ্যেই আমাকে আসলে চলে যেতে হচ্ছে। তো আপনাদেরকে যে ফর্মালি অভিনন্দন জানানো বা আপনাদের এখানে এর মধ্যে আর আসা এটা আসলে সম্ভব হয়নি, সেটার জন্য দুঃখ প্রকাশ করছি এবং সকলকে আবার আপনাদের কর্মজীবনের সফলতা এবং ব্যক্তি ও পারিবারিক জীবনের সফলতা কামনা করছি এবং সকলকে ধন্যবাদ জানাচ্ছি আবারও আমাকে এই আয়োজনের জন্য। সকলকে ধন্যবাদ।